বৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, কৃষক ভাইরা আমার, সবাইকে আমি রামপাল সদর উপজেলার নেতৃবৃন্দকে, কৃষক দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, কৃষক ভাইদের, কিষানী ভাইদেরকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সবাই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
ভাই, এ নিয়ে এত ঝামেলা কেন? আপনি কি যাবেন? সামনে যাবেন? তো আমাকে অসুবিধা করতে যান, সরেন, একটু সাইডে দেন।
আজকে আমরা রামপাল উপজেলার 10টি ইউনিয়নে আমাদের যে সমস্ত গরিব কৃষক রয়েছে তাদেরকে আমাদের কৃষক দল তত্ত্বাবধানে অঙ্গ সংগঠন, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, মহিলা দল, সবাইকে নিয়ে আমরা 10টি ইউনিয়নে একযোগে যারা গরিব কৃষক রয়েছে তাদেরকে স্বেচ্ছাশ্রমে বিনামূল্যে আমন ধান কেটে তাদেরকে ঘরে পৌঁছে দেওয়ার কর্মসূচি হাতে নিয়েছি।
কিছু বোঝে না জিনিসটা, এগুলো একটু লাইট দিয়ে সুন্দর করে পিছনে যাবে, সবাই উঠে যায়। কথা বলেন না।
সেই কর্মসূচির
শামীম ভাই আলো, শামীম ভাই আলো, ঘরে ঘরে জালো।
এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কৃষকদেরকে ভালোবাসেন, কৃষির উন্নয়নে কাজ করার জন্য তিনি অধীর আগ্রহে বসে রয়েছেন। তিনি অতীতেও কাজ করেছেন তার পিতার মতো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মতো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো, ঠিক এমনই ভাবে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব এদেশে কৃষি, কৃষক এবং কৃষকের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তিনি আমাদেরকে বাংলাদেশে ফিরে আসলেই তিনি কৃষকের জন্য, দেশের মানুষের কল্যাণে কৃষি ব্যবস্থা তিনি কাজ করবেন, উৎপাদন বৃদ্ধি করার জন্য, কৃষকের ভাগ্য উন্নয়ন করার জন্য। অধিকাংশ মানুষ এদেশের কৃষি পেশার সাথে জড়িত। এদেশের 75% লোক গ্রামীণ অর্থনীতি কৃষি পেশার সাথে জড়িত। এই জায়গায় তিনি কাজ করবেন দেশের ভাগ্য উন্নয়নে, অর্থনৈতিক উন্নয়নে। তারই নির্দেশনায়, তারই আদর্শের চেতনাকে ধারণ করে আমরা আজকে রামপাল উপজেলার 10টি ইউনিয়নে গরিব কৃষকদেরকে আমন ধান কাটার কর্মসূচি হাতে নিয়েছি। স্বেচ্ছাশ্রমে বিনামূল্যে আমরা তাদেরকে ধান কেটে 10টি ইউনিয়নে আমাদের নেতাকর্মীরা তাদেরকে ঘরে পৌঁছে দেবে। একইভাবে আগামী 30 তারিখে মোংলা উপজেলায় কৃষকদেরকে নিয়ে, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে এমনভাবে আমরা 30 তারিখে মোংলা 6টি উপজেলায়ও আমরা ধান কাটার কর্মসূচি, আমন ধান কাটার কর্মসূচি গ্রহণ করেছি।
এই দেশে।
সেখানে আমরা 30 তারিখে আগামী উদ্বোধন করব। আজকে রামপালের 10টি ইউনিয়নে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করছি, রামপাল সদর ইউনিয়ন থেকে শুরু করে। আর 10টি ইউনিয়নে আমাদের নেতৃবৃন্দ আজকেই কাজ শুরু করবেন, তার শুভ উদ্বোধন আজকে আমি ঘোষণা করছি। আপনাদের একটু পরে আমরা ধান কাটবো এই ক্ষেতে, আপনারা সেটা দেখবেন। আমরা কৃষকদের সহযোগিতা করার জন্য আপনাদের এই ধান কাটার কর্মসূচিতে আপনাদের শুভ উদ্বোধন করব। আপনারা সবাই থাকবেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানিয়ে আমাদের এই কর্মসূচি সফল হবে এবং একযোগে প্রত্যেকটা ইউনিয়নে আমরা এই কাজগুলো সম্পাদন করব কৃষকের পাশে দাঁড়িয়ে গরিব কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য আমাদের নেতাকর্মীরা স্বেচ্ছায় বিনামূল্যে তাদের এই আমন ধান কেটে তাদের ঘরে পৌঁছে দেওয়ার এই ব্যবস্থা কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আশা করি আমরা অত্যন্ত সফলভাবে সব নেতাকর্মীরা সব ইউনিয়নে আমরা এই কাজগুলো করব। মোংলাতেও করব, 6টি ইউনিয়নে মোংলা উপজেলা সেই কাজের জন্য আগামী 30 তারিখে করব। আজকে রামপাল উপজেলার 10টি ইউনিয়নে আমরা এই কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।